আজকে আপনাদেরকে দেখাবো সঠিক এবং খুব সহজ নিয়মে টাইপ করার প্রাথমিক ধারণাটা আপনাদের সাথে আমি আজকে শেয়ার করব। আপনারা খুব তাড়াতাড়ি সঠিক নিয়মে আপনারা কিভাবে টাইপটা অবজারভেশন করতে পারবেন, আপনারা কিভাবে নিজের মতন করে আয়ত্ত করতে পারবেন, খুব স্পিডলিভাবে টাইপ করতে পারবেন। আজকে যারা একেবারে নতুন আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনে ক্লিক করে পাশে থাকবেন। অবশ্যই এই জাতীয় ছাড়া আরও বিভিন্ন ক্যাটাগরির এডুকেশনাল বিষয়গুলো পেয়ে যাবেন। কথা না বাড়িয়ে আমি দেখাচ্ছি। এই যে কিবোর্ডটা আমি একটা স্ক্রিনশট দিয়ে এখানে স্ক্রিনে নিয়ে রাখলাম, এখানে দেখেন আপনারা কিভাবে হাতটা রাখবেন কিবোর্ডের উপরে। এটা সম্পূর্ণটা একটা কিবোর্ড। আমি প্রথমে বলবো আপনারা এই উপরের এই ফাংশনাল অর্থাৎ এই নাম্বার কে গুলো, এই যে আমি যেভাবে কার্সরটা নিচ্ছি, এটা ছাড়া মূল যে ভিতরের যে বর্ণগুলো এখান থেকে যে এখান এই পর্যন্ত 26টা যে বর্ণ ইংলিশে, আমি অন্যদিন বাংলা টাইপিং সম্পর্কে আমি ধারণা দেব আপনারা কিভাবে বাংলাটা টাইপ করতে পারবেন খুব সহজে। আপনারা প্রথমে কি করবেন, এই বর্ণগুলো আগে শিখেন, এটি হচ্ছে মূল বিষয়। প্রথমে হাতটা কিভাবে রাখবেন, এই যে দেখেন এফ বাটন বাম হাতের শাহাদাত আঙ্গুলটা, বাম হাতের শাহাদাত আঙ্গুলটা এফ বাটনে রাখবেন সিরিয়ালে, এর পরের আঙ্গুলটা পরের অক্ষরে অর্থাৎ ডি, অর্থাৎ এটা ডি বাটনে রাখবেন। এর পরের আঙ্গুলটা রাখবেন হচ্ছে এস, এস বাটনে। এরপরে কাইন আঙ্গুলটা রাখবেন হচ্ছে এ, এ বাটনটা, অর্থাৎ কি এ এস ডি এফ, এই সিরিয়ালে আপনার আঙ্গুলটা রাখেন। আগে বাম হাতটা এইভাবে সেট করেন। বৃদ্ধাঙ্গুলটা এখানে একটা লম্বা করে একটা স্পেস বাটন রয়েছে, এই স্পেসটার উপরে রাখবেন। ডান হাতটা কি করবেন, এই যে জে, জে, এটা জে এর নিচে একটা আন্ডারলাইন আছে, এটা নিচে রাখবেন। আমি যদি এই যে কিবোর্ডে দেখাচ্ছি, আমি আগে বাম হাতটা আগে সেট করি আমি। এই যে দেখছেন, এই যে কিবোর্ডের এফ বাটনটা দেখেন, এইভাবে একটা চিহ্ন দেওয়া আছে, একটু ঘাস কাটা খুদাই করা দেওয়া আছে, এই যে এইভাবে রাউন্ড করা অথবা আরেকটা চিহ্ন, অন্য বাটনও কিন্তু এগুলো নাই। তো এটাতে দেওয়ার উদ্দেশ্য কি, অবশ্যই আপনারা হাতটা এইভাবে সেট করার উদ্দেশ্য হচ্ছে এটা। তাহলে আমি সিরিয়ালে এই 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 এইভাবে চারটা আঙ্গুল আমরা এখানে রাখবো, এ এস ডি এফ, ঠিক আছে, এইভাবে চারটা আর বৃদ্ধাঙ্গুলটা স্পেসের উপরে রাখবো, স্পেসের উপরে বৃদ্ধাঙ্গুলটা রাখবো। তো আমি এখন দেখাচ্ছি আমার কাইন আঙ্গুলের বরাবর এই যে এই চারটা অক্ষর কি কি, এ এ, এরপর আঙ্গুলটা দিয়ে এস, তারপর হচ্ছে ডি, তারপর হচ্ছে এফ, ঠিক আছে। এখন উপরে ঠিক এই বরাবর উপরে কিবোর্ডগুলো তো আর সোজা বরাবর থাকে না, একটু আড়াআড়ি থাকে, দেখেন বাটনগুলো। তো এরপরে দেখেন আমি যখন কাইন আঙ্গুলটা উপরে নেব, উপরে সবগুলো আঙ্গুল কিন্তু যাচ্ছে। আমি হাতটা যদি আমি এমনি এইভাবে ঘুরাই, আমার মেজারমেন্ট কিন্তু ঠিক থাকবে না। যদি আমি এইভাবে হাতটা ঘুরাই ফেলি তাহলে আমার মেজারমেন্ট কিন্তু ঠিক হবে না, ঠিক থাকবে না। মূলত আমার আঙ্গুলগুলো নাড়তে হবে, জাস্ট আঙ্গুলগুলো। তো প্রথমে আপনাদের একটু সমস্যা হবে। সমস্যাটা হচ্ছে আপনারা যখন একটা বাটন প্রেস করতে যাবেন, পাশাপাশি অন্য বাটনগুলো প্রেস হয়ে যাবে। এটা প্রাথমিক পর্যায়ে প্রবলেমটা নন প্র্যাকটিসের জন্য, প্র্যাকটিস করতে করতে এটা অ্যাভেলেবল হয়ে যাবে। তো আমি যখন আমার সোজা এখানে চারটা বাটন আছে, এই বাম হাতের সোজা আঙ্গুলগুলো নিচে, অর্থাৎ এই যে মিডল রোতে চারটা বাটন, আমি এটা দেখাই দিলাম। তো উপরে কি করতে হবে, কাইন আঙ্গুলটা যখন আমি উপরে নেব, এখানে কিউ, ঠিক আছে। এরপরে আছে, এরপরে আঙ্গুলটা দিয়ে ডাবল you, তারপর হচ্ছে ই, এরপরে শাহাদাত আঙ্গুলটা দিয়ে হচ্ছে টি, আর আর সরি আর। তো আর বাটনটা এইভাবে চারটা উপরে গেল, টপ রোতে চারটা চলে গেল সোজা। আমি এগুলো দেখাচ্ছি। আবার নিচে ঠিক এইভাবে নিয়ে আসবেন, কাইন আঙ্গুলটা জেড এক্স, তারপর হচ্ছে সি, এই যে শাহাদাত আঙ্গুল দিয়ে ভি, ভি, এই ভি বাটন প্রেস করবেন। এগুলো হচ্ছে আমরা যখন কিউটা প্রেস করব, কিউটা প্রেস করব, কাইন আঙ্গুলটা উপরে নিবেন। আমার এই যে হাতরা, আপনারা হাতরা বিশেষ করে আমি হাতরা আগে রাখি, এইভাবে রাখি, ডান হাতরাও আমি ঠিক এইভাবে রাখি, রাইখা দুইটা হাতই ওরা ঠিক যেইভাবে এখানে দেখেন যেইভাবে হাতরা রাখছে, হাতের এই যে তালুর যে গোড়ালি অংশটা এইভাবে আগে রাখে, এইভাবে রাখে, টেবিল হোক যেখানে হোক রাখে, রাইখা তারপর কিন্তু শুধু এই আঙ্গুলটা সেট করে। আপনারা যখন স্পিড বেড়ে যাবে তখন মাঝে মাঝে আঙ্গুলগুলো তুলবেন, তোলা যায়, অটোমেটিকলি উঠা যায়, আপনারা বুঝতে পারবেন না। আমি আগে বাম হাতটা আগে আর আবার দেখাচ্ছি, সেট করে দেখাচ্ছি। তাহলে এখন কাইন আঙ্গুলটা উপরে তুললে কি হয়, কিউ, এরপর একটা ডাব্লিউ, এরপরে আঙ্গুল ই, এরপরে আর, ঠিক আছে। এখন উপরের রো মিডল রো গেল এবং ডাউন রো। এখন এই যে কাইন আঙ্গুলটা এই যে একটু একটু হাত ঘুরাইতে পারেন। আমরা যারা স্পিড, আমরা যারা ওস্তাদ, আমাদের হাতরা এইভাবে এইভাবে ঘুরানো লাগে না, প্রয়োজন হয় না। জাস্ট আঙ্গুলগুলো এই যে আঙ্গুলগুলো এইভাবে এইভাবে এই সবগুলো আসা যাওয়া করলেও আমাদের সমস্যা হয় না, আঙ্গুলগুলো আবার জায়গায় চলে যায়। এটা কারণ হচ্ছে প্র্যাকটিস, আমরা বারবার প্র্যাকটিস করছি, প্র্যাকটিস করার কারণে। তো নিচেও ঠিক এইভাবে দেখেন, কাইন আঙ্গুলটা দিয়ে জেড, এরপরে আঙ্গুলটা এই যে কাইন আঙ্গুল দিয়ে জেড, এরপরে আঙ্গুলটা দিয়ে এক্স, এরপরেটা সি, এরপরে ভি, ঠিক আছে? তাহলে আমি যদি এখানে টাইপ করি, আমার এই আঙ্গুলটা দেখেন, আমি সোজা কাইন আঙ্গুলটা দিলাম এ, আমার ওই যে স্ক্রিনে এ উঠলো, কিন্তু আর ক্যাপিটাল দিয়ে সুন্দর হবে। আমি কাইন আঙ্গুলটা নিচে দিলাম এ, আমার সবগুলো আঙ্গুল উঠলেও সমস্যা নাই। সবগুলো আঙ্গুল যদি উঠা যায় আবার জায়গায় নিয়ে যাইতে হইব। যদি আমি এই যে এই আপনারা নজর রাখতে হবে, যে আঙ্গুলটা প্রেস করবেন ওই আঙ্গুলটার যেন প্রেসার পড়ে, অন্যগুলো যেন প্রেসার না পড়ে। এখন এরপরে আঙ্গুলটা হচ্ছে এস, এরপরে ডি, এই যে শাহাদাত আঙ্গুলটা হচ্ছে এফ, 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 এফ। এখন আমি যদি উপরে নেই Q W E R, Q W E R, Q হ্যাঁ ডাব্লিউ ই আর, এইভাবে ঘন ঘন আপনারা পড়বেন আর টাইপ করবেন, পড়বেন আর টাইপ করবেন। এরপর নিচে কি জেড, কাইন আঙ্গুলটা নিচে নিলে জেড, এই যে জেড, এই যে জেড, এরপরে আঙ্গুলটা নিচে নিচে নিলেই আপনারা জাস্ট খালি নিচের বাটনগুলো, যে কাইন আঙ্গুলটা যদি আপনারা নিচে আনেন তাইলেই কিন্তু জেডটা পাবেন, আবার এদিকে না। তো আপনারা এই নিচে তো আনবেন ঠিকই, একটু ভিতরের দিকে রাখবেন, কান আঙ্গুলটা একটু ভিতরের দিকে রাখবেন। আর এদিকে দিলে কিন্তু এটা শিফট, এটা কিন্তু শিফট বাটন, শিফট। তো আপনারা শিফট বাটনে চাপ দিলে আমরা এমনি দেই, এই যে এইভাবে পড়ে যায়, এই এই পড়ে যায়। তো আমি আবার দেখাচ্ছি, এই আঙ্গুলটা এই আঙ্গুলটা পিছিয়ে নিলে এক্স, এটা নিলে এই যে সি, আর এটা নিলে ভি, তাই না? ঠিক এমনি সেট হবে। এখানে যখন চারটা আঙ্গুল সেট হয়েছে, এখানে চারটা, চারটা আঙ্গুলের জন্য চারটা অক্ষর, চারটা আঙ্গুলের জন্য চারটা অক্ষর, জেড এক্স সি ভি। তো এইভাবে উপরেও ঠিক এমন, উপরে এই যে আমি কাছাকাছি রাখি যেন অক্ষরটি দেখা যায়, এই যে চারটা আঙ্গুলের জন্য চারটা অক্ষর। তা আপনারা কি করবেন, আগে বাম হাতের মুখস্থ করেন এ এস ডি, তারপর হচ্ছে আপনারা কি করবেন এফ, আবার কিউ ডাব্লিউ ই আর, এখানে আবার নিচে যদি যাই জেড এক্স সি ভি, ঠিক আছে? আপনারা এইভাবে কিবোর্ডের উপরে হাতটা রেখে আপনারা এগুলো প্র্যাকটিস করেন।